হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কার্শিয়াং। আসলে আমাদের ট্যুরটা ছিল সিটংয়ে তিন দিনের। তো যাওয়ার পথেই কার্শিয়াং। তো আমাদের যে ড্রাইভার দীপেন ভাই, তিনি আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছানোর আগে সুন্দর করে এই কার্শিয়াংটা ঘুরে দেখালো। আসলে কার্শিয়াংটা ঘুরতে একটা দিন লেগে যায়। আর এখানে রয়েছে অসাধারণ একটার পর একটা সুন্দর সুন্দর ভিউ। আর এখান থেকেই শুরু হয়েছে আমাদের ভিউ, মানে পাহাড়ি যে সৌন্দর্যতা সেটা দেখা। বুঝতেই পারছেন, এটা যদিও একটু শীতের সময় আমাদের এই ভ্রমণটা, তাই ঠান্ডার পরিমাণটা তো একটু থাকবে স্বাভাবিক। তো হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা ধীরে ধীরে আপনাদের দেখাতে চলেছি ডাউহিল স্কুল, যেটা আপনারা মেহুনা সিনেমা দেখেছেন কিনা আমি জানি না। সেই সিনেমায় শাহরুখ খান যেই স্কুলে পড়তে এসেছিল সেই স্কুলে, যেখানে এই সিনেমার শুটিংটা হয়েছিল সেই স্কুলটা দেখাবো। পাইন ফরেস্ট দেখাবো আপনাদেরকে, কার্শিয়াং স্টেশনটা দেখাবো, হনুমান স্ট্যাচু দেখাবো, চিমনি ভিলেজ, মানে একটা চিমনিকে কেন্দ্র করে একটা গ্রাম হয়ে উঠেছে এবং সেখানে অসাধারণ একটা পার্ক। সব কিছুই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, তবে ধীরে ধীরে ওয়ান বাই ওয়ান। আর এখানে ঘুরতে আসলে আপনাকে প্রথমে আপনার ড্রাইভার আপনার যেখানটা নিয়ে আসবে সেই জায়গাটায় আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এখানে আসার পরে এই যে দৃশ্যটা, ভালো লাগবে না এমন কোনো লোক মনে হয় পৃথিবীতে নেই। অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা মোড়। এখানে একটা দিন কি কয়েকটা সপ্তাহ কাটিয়ে দেওয়া যায় এক কাপ চা নিয়ে এখানে বসে। যাক, অসাধারণ একটা জায়গা। প্রথমে এখান দিয়েই শুরু হবে আমাদের ভ্রমণটা।
মানে বিচ্ছিরি এখন অবস্থা একটা। আমি ওষুধ নিয়ে গেছি, এবার কি বলেন তো, মানে এমনি অসুখ, ভেতরকার অসুবিধা নেই, কিন্তু সেই জায়গাটা পুড়ে গিয়ে মানে কেমন একটা ছাল ওঠার মতো হয়ে।
এই সেই কার্শিয়াং স্টেশনটা দেখুন কতটা সুন্দর, মানে মনে হবে যেন কোনো একটা রেস্টুরেন্টে বসে আছেন আপনি এই স্টেশনে আসলে। সত্যি দারুণ। সারাদিনে একটা দুটো ট্রেন, দারুণ লাগে আমার, আমার ভীষণ ভালো লেগেছে। আমি আগেও এসেছি এই জায়গাটা, আমার সবসময়ের জন্য প্রিয়, মানে ফটোশ্যুট করার জন্য একটা আদর্শ জায়গা।
আরে এগুলি তোলা লাগবে না বাবা তো।
আমরা কার্শিয়াংয়ের এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে দাঁড়িয়ে এই পুরো শহরটাকে দেখা যায়, পুরো শহরটাকে ক্যাপচার করা যায়, এমন একটা সুন্দর জায়গা। আর এই যে রাস্তাটা আঁকাবাঁকা, মানে জাস্ট কথা হবে না। এখানে দাঁড়িয়ে মানে পাঁচশো পাঁচশো কি হাজারখানে মনে হয় ফটো তুলে ফেলা যায়, এত সুন্দর একটা জায়গা। মানে নিস্তব্ধতা কাকে বলে, সৌন্দর্যতা কাকে বলে, তার যদি কোনো ডেফিনেশন থেকে থাকে এখানে দাঁড়িয়ে সেটা আপনি পেয়ে যাবেন। পুরো শহরটা এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা শহর। রাস্তাটা যেন আমি দৌড়াচ্ছি না, তো এই ঢালু যে দৌড়াতে হচ্ছে, মনে হচ্ছে না দৌড়াচ্ছি, এরকম একটা ব্যাপার।
কার্শিয়াং হনুমানের স্ট্যাচু কার্শিয়াংয়ে, অসাধারণ। কিন্তু আর্লি ইন the morning, যার জন্য মুখটা দেখাতে পারছি না, আলোটা ওদিক থেকেই আসছে। অনেক বড়, অনেক বড়। হ্যালো বন্ধুরা, কার্শিয়াংয়ে দাঁড়িয়ে আছি। কার্শিয়াং আর পিছে আমার সেই বিখ্যাত হনুমান স্ট্যাচু, অনেক বড় আকারে, অনেক বড়।
नहीं देता है। এটা মনে হয় স্কুলটা নাকি? हाँ जी, ये डाउहिल स्कूल है। ডাউহিল স্কুল, হ্যাঁ।
ডাউহিল স্কুল,
এখানে ডাউহিল স্কুল। ও দেখি দেখি, নাম নাম নামই দেখি,
ডাউহিল স্কুল অনেক বিখ্যাত ডাউহিল স্কুলটা, দেখতে অসাধারণ, অনেক পাইন ফরেস্ট।
এটা ছবি তুলে রাখ তাহলেই হবে।
ভিতর দিকে তো যেতে হবে তাই না? চলো। ডাউহিল ফরেস্ট অসাধারণ, অসাধারণ। এখানে যাদের নির্জনতা মানে ভীষণভাবে পছন্দ, তারা এখানে আসলে খুবই এনজয় করবে। দুর্দান্ত। গাছটাকে কি সুন্দর করে এঁকে রেখেছে, মনে হচ্ছে অ্যানাকোন্ডা শুয়ে আছে।
বারা নেটওয়ার্ক আসে তো আসে না।
তুই তো আসতেই দিলি না, তার আগে কেটে দিলি।
ওই দেখো আসতে দিলাম না নাকি।
আরো একবার চল পাহাড়ের ওই বুকেতে দাঁড়া।
Saregama Carvaan Mini Bengali Legends.
Chimney, লা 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 লা। এটা হলো চিমনি হেরিটেজ গার্ডেন। এটা দশটার সময় খোলে, কিন্তু আমরা চলে এসেছি নটা ষোলোতে, ফলে এখন ঢোকা যাবে না, তালা মারা রয়েছে। অনেক সুন্দর কিছু ছিল, দেখি এখান থেকে দেখার চেষ্টা করবো, কিন্তু এখান থেকে কিছুই দেখতে পারবো না।
একটা গ্রাম তৈরি হয়ে গেছে,
কি বললে?
একটা চিমনিকে কেন্দ্র করে একটা গ্রাম তৈরি হয়ে গেছে।
এই সেই চিমনিটা বলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা চিমনিকে কেন্দ্র করে গ্রাম হয়ে গেছে, এটা আমার বন্ধু বললো। সত্যতা আমি যাচাই করিনি, কারণ এ তো ভুলভাল কথা বলে। I love chimney. অসাধারণ ফুলও রয়েছে, ভিতরে ঢুকতে পারলে খুব ভালো হতো। ভিউ পয়েন্ট এদিক দিয়ে বলছে, যাক পরে দেখছি, চিমনিটা দেখে আসি।
রাস্তার মানে ওইদিকে এরকম ঠান্ডা বিশ বছর আগে ছিল, বেশ রোদ্দুরটা মজা ছিল।
সাইড প্লিজ। ওফ, আহ, অসাধারণ, ওটাই দেখাবো। চিমনি পুরো সাজানো গোছানো, দুর্দান্ত। ওদিকে একটা ভিউ পয়েন্ট রয়েছে,
আর এখানে খালি ভিউ পয়েন্ট বুঝলি।
এখানে একটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। এখানে বসে বসে সবাই দিকে দিকে তাকিয়ে থাকে, আসলে দারুণ। কিছুটা সময় এখানে বসে কাটালে ভালোই হয়।
হ্যাঁ নিয়ে চলো।
বন্ধুরা, এবার ওয়ে টু ভিউ পয়েন্ট আমরা যাচ্ছি, দেখা যাক কি কি ধরনের ভিউ রয়েছে এখানে। এখানে কি মেলা টেলা হয় নাকি? রেস্টুরেন্ট। আচ্ছা, তো ভিতরের দিকে আমরা যাচ্ছি, খালি পেটে যাচ্ছি, জানি না কতটা হাঁটতে পারবো। অসাধারণ। আমরা এখন চিমনিতে রয়েছি, সামনের দিকে যাই দেখি ভিউ পয়েন্ট। এখান দিয়ে ঘুরে যাই রাস্তা দিয়ে, একটা রাস্তা দিয়ে যাওয়াটা ভয়ের কোনো ব্যাপার নেই। যদি চিতাবাঘ চলে আসে তাহলে ভয়ের ব্যাপার।
উঠতে কষ্ট হলেই কিছু নেই না।
না, বলছে যে কিছু নেই নাকি।
পাইন গাছের মধ্য দিয়ে অসাধারণ অসাধারণ, দুর্দান্ত। এই তো ভিউ পয়েন্ট পেয়ে গেছি। এখানে বসে বসে মানুষ মজা নেয়, অসাধারণ। এখানে আসলে আমরা তো এসেই চলে যাব, দুদণ্ড না কাটালে জায়গাটা তার সৌন্দর্য তো আসলে উপভোগ করাই হবে না। দারুণ দারুণ, উফ, নিঃশ্বাস, ঠান্ডা নিঃশ্বাস, আহ দুর্দান্ত। আমরা এই চিমনিতেই খাওয়া দাওয়া করবো। Momo and Maggi, momo and Maggi ready হচ্ছে তাই তো? মোমো কত করে?
মোমো হচ্ছে ষাট টাকা, একশো টাকা।
আর ম্যাগি? ম্যাগি একশো টাকা। তৈরি হচ্ছে মোমো অ্যান্ড ম্যাগি, দুর্দান্ত।
জল কি এই
কি হয়েছে মাথা নড় করছো না? ওয়াও, দারুণ অ্যাটমসফিয়ার।
নেবো?
ব্লু টি কোনটা?
এটা ব্লু টি, ব্লুবেরি টি।
ও মাই গড, আহ দারুণ ফ্লেভার।
আপনি ফ্লেভার দেখেন।
আর কি আছে একটু দেখান।
এটা হচ্ছে রোজ অলং,
রোজ অ্যালং, এর দাম কিরকম আছে একটু?
এটা আশি টাকার কপ, এক কাপ এটা।
আশি টাকা এক কাপ, তাই তো? আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কি আছে?
আর যদি যদি আপনারা প্যাকেট নিতে চায় তাহলে একশো গ্রামে তিনশো পঞ্চাশ টাকা। এটা jasmine tea,
jasmine tea, jasmine গন্ধ আসবে তাই তো?
দেখ
হুম, সত্যি তাই,
এটা হচ্ছে ক্যামোমাইল
ক্যামোমাইল, দুর্দান্ত, ফ্রেশ একদম এগুলো সবই।
একদম। এ হচ্ছে আপনারা স্নো অ্যাপল, হুম ফ্লেভারটা দেখে নেন।
স্নো অ্যাপেল, আচ্ছা আচ্ছা। এই এক কাপ চা খেলে পরে বোঝা যেত যে কেমন।
এটা হচ্ছে পিচের গন্ধ, পিচ মুনশাইন।
পিচ, আচ্ছা আচ্ছা।
হুম দেখেন ফ্লেভারটা।
আহ, এটা তো দুর্দান্ত গন্ধ। হ্যাঁ, এটা তো যতগুলো দেখলাম এটা সবথেকে বেস্ট।
এটা এটা হচ্ছে আপনারা লেমন গ্রাস।
লেমন গ্রাস, আচ্ছা আচ্ছা।
হুম এটা হচ্ছে আপনারা ম্যাঙ্গো পাঞ্চ, ম্যাঙ্গো পাঞ্চও ভালো লাগবে, দেখেন তো।
ম্যাঙ্গো পাঞ্চ, দেখি ফ্লেভারটা। হুম, এটা আর ওটা কিন্তু প্রায় সিমিলার।
হ্যাঁ, সবাই সিমিলার প্রাইস। এটা হচ্ছে আপনারা অথেন্টিক ফার্স্ট ফ্লাশ, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ।
আচ্ছা, বলছি আপনি কি আমাদেরকে এক এক কাপ এক এক কাপ করে বানাতে বিক্রি করতে পারবেন? আমরা তাহলে খেয়ে একটু টেস্ট করতাম, মানে এর জন্য প্রাইস করবো, আপনার প্রাইস পে করবো আর কি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি কি পার কাপের দাম আশি টাকা পড়বে।
কীরকম প্রাইস পড়বে তাহলে পার কাপ? আশি টাকা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এদের সাথে একটু কথা বলে আপনাকে আমি জানাচ্ছি।
তাহলে কি কি নিবে সেটা বলে দেন, আমরা সেই মতো তাহলে বলব। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, এটা হলো পাইন ফরেস্ট, মানে এত সুন্দর ভিউ, ভাবনার অতীত, দুর্দান্ত। উফ, একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে আবার।
তুমি উপরের দিকে ধরো এটা ক্যামেরাটা।
হ্যাঁ, উফ, দুর্দান্ত। এটা যদি চিতাবাঘ চলে আসে আরো সুন্দর হবে ব্যাপারটা। এই যে এই যে সৌন্দর্যটাই আলাদা। উফ, ফ্যান্টাস্টিক। ঠান্ডা ঠান্ডা হাওয়া, অসাধারণ। বাড়ির পাশে হলে এখানেই থেকে যেতাম। কি সুন্দর নিস্তব্ধতা। উফ উফ, ও মাই গড, এত সুন্দর। কত গাছ, কত পাইন গাছ, এত গাছ, অসাধারণ। আমরা এই রাস্তা দিয়ে এসেছি, আর একটু সামনে গিয়ে দুর্দান্ত, দুর্দান্ত, এত নিস্তব্ধতা। উফ, আহ, কি সুন্দর হাওয়া, যদিও ঠান্ডা কিন্তু সুন্দর, দুর্দান্ত, এত সুন্দর জায়গা। দাঁড়াও, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত হোটেলে, সাইলেন্ট ভ্যালি। ওহ, আগে আপনাদের একটু দেখিয়ে নি ভালো করে হোটেলটা, তারপরে অসাধারণ ভিউজ রয়েছে, বুদ্ধ মন্দিরও রয়েছে একটা।